যে মানুষগুলি তাদের নিজেদের ধর্মকে অনুসরণ করে আসে, পৌরাণিক তাৎপর্যগুলি তাদের হৃদয়ে একটি অতি বিশেষ স্থান দখল করে থাকে। যেহেতু প্রত্যেক ধর্মেরই কিছু পৌরাণিক তাৎপর্য রয়েছে, তাই মানুষের নিজস্ব অধিকার রয়েছে যতদিন তারা বাঁচবে এই বিষয়গুলিতে তাদের বিশ্বাস রাখার এবং তাদের কাজে ও কর্মে তা অনুসরণ করার। অন্যান্য ধর্মগুলির মতো হিন্দু ধর্মেরও কিছু পৌরাণিক সাহিত্য রয়েছে, যেগুলি শিক্ষা ও প্রচারের জন্য খুবই গুরুত্বপূর্ণ। শীর্ষস্থানীয়গুলির মধ্যে হিন্দুরা ভগবদ গীতার প্রতি খুব শ্রদ্ধাশীল। এই বইটির একটি পবিত্র তাৎপর্য রয়েছে, যেহেতু বিশ্বাস করা হয়ে থাকে ভগবান শ্রীকৃষ্ণের পাণ্ডব রাজপুত্র অর্জুনকেও উদ্ভব কে যে বাণীগুলি প্রদান করেছিলেন, সেই ধর্মোপদেশগুলি এটাতেই রয়েছে। যতদূর ভগবদ গীতার শিক্ষা সম্বন্ধীয় প্রসঙ্গ রয়েছে তা অমূল্য ও এমন অনেক বিষয় রয়েছে যা আপনাকে ভগবদ গীতা থেকে শিখতে হবে। এই শিক্ষাকে কেতাবি শিক্ষা হিসাবে নেওয়ার কোনো কারণ নেই, বরং এগুলি বাস্তব এবং এমন অনেক গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে যা আপনাকে ভগবদ গীতা থেকে শিখতে হবে। এই গীতাই আপনাকে মার্গ দেখাবে। হিন্দু বিশ্বাস অনুযায়ী ভগবান শ্রীকৃষ্ণ ভগবান বিষ্ণুর অবতার এবং তার ধর্মোপদেশ স্বয়ং ঈশ্বরের বাণী ছাড়া আর কিছুই নয়। ভগবদ গীতা থেকে যে বিষয়গুলি আপনি শিখবেন তার উপর আপনাকে গুরুত্ব দিয়ে মনোযোগ দিতে হবে।